ইউরোপের দেশগুলোতে বাসা চেঞ্জ করাটা কি যে প্যারাদায়ক, এটা যারা চেঞ্জ করেছে তারাই ভালো বলতে পারবে। এবং তার সাথে আরো যদি হয় ফ্যামিলি বাসা, তাহলে তো আর কোনো কথাই নেই। সো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আমার নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা আয়ারল্যান্ডে আমাদের পুরাতন বাসায় থেকে নতুন বাসায় কিভাবে শিফট হলাম এটা নিয়ে। অনেকদিন ধরে আমরা বড় একটি বাসা খুঁজছিলাম, আর আমাদের লাকটাও খুব ভালো ছিল, পুরাতন বাসার সাথেই আমরা নতুন একটি বড় বাসা পেয়ে গেলাম। বাসার মালিক আমাদেরকে কন্টাক্ট এবং যাবতীয় সবকিছু বুঝিয়ে দিচ্ছিল। সবকিছু বুঝে নেওয়ার পর আমরা বাসার চাবি হাতে পেয়ে গেলাম। তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের পুরাতন বাসা থেকে সবকিছু আমাদের নতুন বাসায় আনতে হবে। তো প্রথমে লিভিং রুম থেকে শুরু করছি সবকিছু নেওয়া। একদিক থেকে ভালোই হয়েছে, কারণ আয়ারল্যান্ডে সাধারণত বাসার সাথে ফার্নিচার থাকে, এক্সট্রা করে খাট বা সোফা কিনতে হয় না। এদিক দিয়ে ভালোই হয়েছে। আমাদের শুধু পার্সোনাল যেসব ছোটখাটো ফার্নিচার আছে সেগুলো নিলেই হবে। তো এরপর লিভিং রুমের সবকিছু আস্তে আস্তে নিচ্ছিলাম, এক এক করে সবকিছু গাড়িতে রাখছিলাম পুরাতন বাসা থেকে নতুন বাসায় নেওয়ার জন্য।
আমাদের বাসার সকল জিনিসপত্রগুলো নিতে আমাদের সময় লেগেছিল প্রায় তিন দিনের মতো। তো নতুন বাসায় এসে সবকিছু আস্তে আস্তে গাড়ি থেকে নামাচ্ছিলাম। এরপর সবকিছু নতুন বাসায় রেখে এরপর আবার যাচ্ছি পুরাতন বাসায়। পুরাতন বাসায় এসে আমার আলমারিটা খোলাচ্ছিলাম, কজ এটা অনেক বড় ছিল, এটা পুরোটা একেবারে গাড়িতে নেওয়া সম্ভব হচ্ছিল না, তাই পার্ট পার্ট করে খুলে এরপরে গাড়িতে রাখছিলাম। তো এরপরে নতুন বাসায় এসে এটাকে আস্তে আস্তে ফিক্সড করছিলাম। তো এই তো আমার আলমারি এখন রেডি। এরপরে ভিতরে যত জামা কাপড় ছিল তা আস্তে আস্তে ভিতরে রাখছিলাম। সব কিছু আনার পরে নতুন বাসার অবস্থা হলো এই। এরপর আবার চলে আসলাম পুরাতন বাসায়। যাওয়ার আগে বাসাটাকে ভালো মতো ক্লিন করে দিয়ে যাচ্ছি। তো এরপর পুরো বাসা ক্লিন শেষ করে ময়লার ব্যাগ যা ছিল সব বিনে ফেলে চলে যাচ্ছি আবার নতুন বাসায়। বাহিরে আমাদের গার্ডেনে অনেক গাছ ছিল, আমাদের স্ট্রবেরি গাছ এবং আরো যত সবজির গাছ ছিল সব আস্তে আস্তে নিচ্ছিলাম। সব কিছু আনা শেষ, এখন আমাদের নতুন বাসা গোছানোর পালা। তো এরপরে চলে আসলাম রুমে। রুমে এসে আমার রুমের পর্দা এবং মিরর এবং যাবতীয় যা ছিল সব আস্তে আস্তে ফিক্সড করছিলাম। জান্নাত নাজাতের রুমেও সব কিছু ফিক্সড করে দিলাম। এক্সট্রা রুম, ওয়ালিদের রুম সব কিছুই আস্তে আস্তে গুছাচ্ছিলাম। আমাদের উপরে প্রায় সব কিছু গুছানো শেষ। এখন নিচের ড্রয়িং রুম এবং কিচেন রুমে যাবতীয় যা ছিল সব কিছু আস্তে আস্তে ফিক্সড করছিলাম। তো অনেকে জানতে চেয়েছেন আয়ারল্যান্ডে বাসার রেন্ট কেমন। সাধারণত ডাবলিন সিটিতে একটু বেশি। আমরা যেহেতু ডাবলিন থেকে একটু সাইডে থাকি, তো আমাদের বাসা ভাড়া হচ্ছে ষোলোশো ইউরো, যা বাংলা টাকায় প্রায় দুই লাখ পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মতো। সবাই বলে আয়ারল্যান্ডে শুধু টাকা আর টাকা, কিন্তু সবাই টাকাই দেখে, কিন্তু খরচটা কেউ দেখে না। কথা বলতে বলতে আমাদের বাসাটা প্রায় গোছানো শেষ। তো এই হচ্ছে বাসার ফাইনাল লুক।
তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।